একবারে মাথা নষ্ট হয়ে গেল, নষ্ট হয়ে গেল। হারে বউ কোনে গেল রে, কোনে গেল? হ্যাঁ কান মন আছে কিরবার মুখ কাল খেলা মানুষ খারাপ করবো আমারে। আমি যাই কম বিলে, আমি যাই কম বিলে। কি কি হয়েছে?
কি হয়েছে পাঙ্কু ভাই?
তুমি আমার রং দেখে বুঝো নাই? হ্যাঁ, কালকে আমি বিয়া বিয়া করে বউ নতুন বউ নিয়েছি, বাসর ঘরে নিয়ে ঢুকাইছি, ঢুকাই রে আমি কত একটু বাইরে থেকে আই, ঘরে যেতে হয়েছে বউ নাই, বউ নাই।
ও এই বিষয়, তোমার বউ কই আমি জানি।
কোনে ক কবনে ক ক ঢুকা কোনে?
তোমার বউ তো ওই জামা কই বাসু আছে না, হেনে পাঠার লগে দেখি বয়ে রইছে।
হি পাড়ার নাকি? হ্যাঁ হ্যাঁ রে, ও পাড়ার যে খারাপ আর খারাপ।
হ যাও যাও।
গেলাম।
কি গো পাঠা, আজকে তুমি ওই বলো বলোটা করো না কে? করো করো, ডাকো ডাকো। তোমার ডাকটা না আমার খুব পছন্দ হয়েছে। তা না, তুমি যে খাওয়ার দান্দায় পড়ছো মনে হইতেছে জীবনে কোনদিন মুড়ি খাও নাই। ডাকো না, তোমার ডাকটা কি সুন্দর, একদম মধুর কণ্ঠে ডাকো, শুনলেই মনটা ভইরা যায়। গা কি হইলো?
হ্যাঁ শোনা শোনা, তুমি এনে এনে রয়েছো কেন দিকে, এনে বসো কেন দিকে কও? তুমি আমার এবার ধোকা দিচ্ছ না হারো তুমি।
আর এই যে পাঠারে কইতেছি বলো বলো করে ডাক পারো, ডাকটা আমার খুব পছন্দ হইছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, কালকে যখন তুমি আমার বিয়ে করে নিয়ে এলা না, ওই যে তুমি বাসর ঘরে বসাইতে তুমি বাইরে গেলা, তখন দেখি কি পাঠায় ডাক পারতাছে, আমার যে এত ভালো লাগছে।
হুম হুম না, সামান্য একটা পাড়ার ডাকের নিকে তুমি এই বাসর ঘরটা মার দিলা, মার দিলা। ও ডাক তো আমি দিতে হারি।
আরে দৌড়ো, তোমার লগে বাসর ঘর করার থেকে এই যে পাটার লগে বয়ে রইছি, পাঠা একটু পর পর ডাক দিতেছে, ওইটাই আমার পছন্দ।
তুমি আমার ডাক আরো পছন্দ করো, আমি ডাক দিই দেখো নি, শুনো তুমি, শুনো তুমি, শুনো আমি ডাক্তার দিয়ে দিই দেখো নি।
না না
দেখছো কি সুন্দর ডাই, তুই তো গরমে ডাক্তার শোনার তা।
পছন্দ হয় নাই। আরে পছন্দ হয় নাই, ওর ডাকটা কি সুন্দর, আর ওর শরীরের যে কি সুন্দর একটা ফ্লেভার, কি বডি স্প্রে দিছে গো, কি সুন্দর, এর মানে পরানটা জুড়ে যায়।
কি বউ বিয়ে করলাম, একবারে মরলাম না কে, মরলাম না কে। পাড়ার ডাক বলে আর পাড়ান জুড়ে তাই, পাড়ার ডাকে পাড়ান জুড়ে গেলে তুই পাড়া কি একটা পশু জিনিস না।
পশু এক, ওর শরীরে যে বাসনাটা না, ওইটা আহ একদম মনটা জুড়ে যায়।
সোনাইয়া পাড়ার সোনা নিয়ে আমি শরীরে ভরামনি, পাড়ার থেকে গন্ধ করবো বেশি, বুঝছো কি? ন সোনা পাইতে ন ন এখনো নগ্ন যায় নাই, বাসর ঘরের নগ্ন যায় নাই।
আরে না, আমি যাবো না, মেনেই থাকবো। ডাক দাও, ডাক দাও, হ্যাঁ শোনা, বলো বলো করে ডাক দাও, ডাক দাও, যাও না, ধরো ওর ডাক।
হ্যাঁ আমারটা তোমার ভাল লাগে না? না আমার ডাক ভাল লাগে না?
হ্যাঁ হ্যাঁ, গেল কাকে? এই যে
আও এটা ডাক শুনে দাও, শুনে দাও, এটা ডাক দাও।
ডাক দাও, ডাক দাও গো,
পাড়া ভাই, পাড়া ভাই, তোরে দুলা ভাই কই, দুলা ভাই এটা ডাক শুনে দাও ভাই, আমার বড় নতুন করে
ডাক দাও। তুমি যদি ডাক না দাও তাহলে কিন্তু আমি এন থেকে যাবো না, আমি এত এনেই থাকবো।
দেব না, দেব না ডাক, বাড়তে তোমার ডাক আমি শুনাম না। আহো শোনা, আও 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 শোনা, আহো আও।
না না না, আমি যাম না, আমার ওর বোন। আরে কই যাম না আমি, আমি এনেই থাকবো, তুমি যাও।
আরে আরে পাড়া তো দাদি মা দেও নাই, আমার তো কোনো হরি মরে নাই, তাকে ডাক আনো।
ডাকো ডাকো, ডাক দাও।
দেব না ডাক, দেব না, দেব না।
মুড়ি খাবার দিছি, মুড়ি খাইতেছে।
পাড়ার ডাক কি তা জানা, যদি পাড়ি হয়ে আইতা তাহলে ডাক দিত।
এখন ডাক না দেয়, পরে ডাক দিব, কিন্তু দিবই এক সময়।
আর আমি যে তোমার নগদ ডাকু না আহো তুমি
আরে দূরে যাও সে তুমি, ডাক দাও।
না নাকি তুমি আবার পাগলাম করো না, পাগলাম করো না। ন পাড়ার ডাক বাজতে যা ডাক। আও আও।
আরে তুমি যাও না, তুমি এরকম করতেছো কি? আমার থাক।
ওরে বাবা, এই তো খা খা তুই এখন ডাক খা, ডাক খা হন। আমার বউ না পছন্দ করে তোর বগলে, এবারে তুই এই কুতাটা তুই আগে দিতি। বউ আড়াইলাম, কোনে গেল? হ্যাঁ কোনে গেল?
হ্যাঁ গো আল্লাহ গো, এটা কি দেখলাম? পাটা এরকম করলো কিসের লিগে?
হ্যাঁ আবার তুমি নে খেলাইলে। হ্যাঁ পাঠার এই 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 গুতাই তুই এই অবস্থায় এখানে ডরান ডরাইছ, আরো যে গুতা দে গুতা দে যে যে এই যে কি বাই করে বুঝছো কি, সেটা দেখলে আরো ডরাবা তুমি।
ডরাইছি আমি, এরকম করলো কিসের লিগে?
ওটা খালি দেখছো তুমি, আর তো দেখোই নাই যে আমি সেনে উনা ছিলাম, আমি দেখছি। বাদ দে, তোর জানে বাসর করে বাসর করে আমার নকে করা বাদ দে, তোর পাড়ার নকে করবার মন ধরছে, তুই পাড়ার নকে করবে গেলাম আমি।
না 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 না, শুনো শুনো, আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিন পাটার কাছে যাবো না।
অবকা যাবানার কোন দিন যাবানা তো এটা আসা দে।
না না।
দেখছেন বউদের আদর করবেন, আদর করলে খেলা তাহলে সেন বউ আইতে থাকবো, তার গেলে আইতে থাকবো না। আমার না গেলে আবার বিপদে যদি পারেন তাহলে খালি এটা মূল্য যদি যায় তাহলে মরবে না করে।